স্যার, এটা আমার মহিষচরু।
ভ*য়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল মাথাভাঙায়। আর এই ঘটনায় ভস্মীভূত হয়ে গেল একটি বাড়ির চারটি ঘর। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে মাথাভাঙা এক নং ব্লকের কুরসামারি গ্রাম পঞ্চায়েতের মহিষচরু এলাকায়। জানা গেছে, রবিবার সন্ধ্যায় ওই এলাকার অশোক বর্মনের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে এবং ভস্মীভূত হয় চারটি ঘর, যার জেরে প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। বাড়ির মালিক অশোক বর্মন জানান, সন্ধ্যায় ঘরে প্রদীপ জ্বালানো ছিল, প্রদীপের আগুন থেকেই ঘরে আগুন লাগে এবং ছড়িয়ে পড়ে। এতে ঘরে থাকা নগদ দু লক্ষ টাকা সহ ঘরে মজুত রাখা ধান, তামাক সহ সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা দমকল বিভাগ ও মাথাভাঙা থানার পুলিশ। পরে দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ভস্মীভূত হয়ে যায় চারটি ঘর।
মোটামুটি ছয়টার দিকে
কিভাবে লাগলো আগুন?
এই সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
সন্ধ্যাবাতি দেওয়ার পর থেকে আসছে, আসছে এখনও কীভাবে আগুন লাগলো সে বলতে পারে না।
মানে সন্ধ্যা আ সন্ধ্যা প্রদীপ জ্বালানো ছিল ঘরে।
হ্যাঁ,
সেটা থেকেই আগুন লেগেছে মনে করছেন। আচ্ছা, আপনারা বাড়িতে ছিলেন না সে সময়?
আমরা বাড়িতেই না ছিলাম,
আচ্ছা। প্রথম এ কোন ঘরে আগুন লাগলো?
প্রথমে বড় ঘরে,
তারপর?
তারপর বড় ঘর থেকে আসি কুকঘর, কুকঘর থেকে আসি দক্ষিণ ঘর, দক্ষিণ ঘর থেকে রান্নাঘর।
কটা ঘর পুড়ল?
চারটা
চারটে ঘর। কি, কি ক্ষতি হয়েছে আপনার?
আমার সব শেষ হয়ে গেছে,
ঘরে কি ছিল?
ধান চাল যা আছে তামাক টামাক সব শেষ, কাগজপাতি জমির কাগজ ছিল সব শেষ হয়ে গেছে,
কাগজপাতি যা আছে, যত ডকুমেন্টস আছে,
জমির কাগজ, ভোটার ফটো, আধার, অ্যাকাউন্ট যা আছে,
নগদ টাকা পয়সা ছিল ঘরে?
আর টাকা পয়সা ছিল মোটামুটি দুই লাখ টাকার মতো ছিল।
কত টাকা ছিল? আর যে চারটি ঘরই পুড়ে গেছে বাড়ির।
হ্যাঁ, চারটে করে শেষ।
মানে ধান তো আ কতটা তামাক।
হ্যাঁ, ধান পাট তামাক সব শেষ।
কত ম আ আনুমানিক কত টাকা হবে?
তাহলে কত টাকা হয়? মোটামুটি বিশ লাখ
ক্ষতি হয়েছে। কতদিন কতদিন আগে তুলেছিলেন পাট, তামাক?
এরকম হবে। কি
পাট, তামাক কতদিন, ধান আর তামাক কতদিন আগে তুলেছিলেন ঘরে?
আমার তামাক সব আনা শেষ, ধানও সব আছে, মানে সব মিলিয়ে মোটামুটি ওই রকম হবে।
গয়নাগাটি।
গয়নাকাঠি গয়না মালা ছিল,
সব মিলে? আচ্ছা। সব মিলে কুড়ি লাখ টাকার মতো।
হ্যাঁ, কুড়ি লাখ টাকার মতো।
কি নাম আপনার?
অশোক বর্মন, এটা মৎস্যরূপ।
এই জায়গাটার নাম?
না, আমি যখন বাড়িতে শুনি ধরো তখন আনুমানিক তখন কটা বাজে, তারপরে আমি আইজি সাহেবকে ফোন করি, ঠিক ঠিকানাগুলো দেই। তারপর আইজি সাহেব আমাকে বললো যে না, গাড়ি পাঠিয়ে দেওয়া আছে, হ্যাঁ দমকল পাঠিয়ে দেওয়া আছে। তারপরে এসে দেখি যে বাড়ির আগুন লাগছে, সেই বাড়ির ধরো চারটে ঘর, এসে দেখি মানে অলরেডি চারটে ঘরে পুড়ে গেছে। আর বাড়িতে যা তামাক বা ধান বা জমির কাগজ থেকে শুরু করে ওদের যে টাকা পয়সা বা অলংকার যা ছিল কোনো কিছু বাইর করতে পারে নাই।
সব কিছু ধরো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এটাই আজকে আহ, মানে আইসে আমি দেখি দেখি পরিবার পরিবারটার পাশে আহ, যাতে আমরা আমরা দাঁড়াতে পারি, আহ, সেই বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নজরে আনবো, হ্যাঁ, বা বলবো কতটুকু ওই পরিবারটাকে সহযোগিতা করা যায়।
তো আপনার নাম?
আমার নাম হচ্ছে ধনিরাম অধিকারী, কুচবিহার জেলা পরিষদের মৎস্য প্রাণী কর্মাধ্যক্ষ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.